আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রি ধান একশো তিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আগামী সাত দিনের ভিতরে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের ভিতরে লটারির মাধ্যমে আমি একজনকে নির্বাচিত করে ব্রি ধান একশো তিনের দশ কেজির একটি প্যাকেট আমি কুরিয়ারের মাধ্যমে যে বিজয়ী হবে তাকে পৌঁছে দেব। কুরিয়ার খরচও আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জিতে নিন ব্রি ধান একশো তিন। এই ভিডিওটির নিচে কমেন্টসে ইমেল ও ঠিকানা দিতে ভুলবেন না। ব্রি ধান একশো তিনের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ব্রি ধান একশো তিন আমন মৌসুমের ফসল, উচ্চতা একশো পঁচিশ সেন্টিমিটার, জীবনকাল একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন। চালের বৈশিষ্ট্য, চাল লম্বা, চিকন ও সাদা। হেক্টর প্রতি ফলন সাত মেট্রিক টন। যারা ব্রি ধান একশো তিন ফসল উৎপাদন করতে চান, আমি মনে করি ধানের ফলন খুবই ভালো হবে। ভাত খাওয়ার জন্য একটি উপযোগী চাল। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।